বাংলাদেশে সৎভাবে ব্যবসা করতে যাওয়াটা কতটা যে চ্যালেঞ্জিং যে ভাই বোনেরা, এবার আমি হাড়ে হাড়ে টের পাইছি যে ভাই বোনেরা, যাকে বিশ্বাস করবেন আপনি, যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকায় দিবে। তো এবার অনেক কিছু আসলে শিখেও আসছি, দেখেও আসছি। তবে একটা কথা কি, হাতের পাঁচ আঙ্গুল সমান না, সব মানুষও কিন্তু আবার সমান না। এখন আমি দুইজন মানুষকে দেখে আসলে জাজ করতে পারি না। আমি, আপনারা জানেন যে আমি বাংলাদেশে যেই সবার আগে একটা জায়গায় গেছিলাম, সেটা হলো বান্টি বাজার। বান্টি বাজার গিয়ে আমি অনেক কাপড় চোপড় নিছিলাম, মনে আছে? সেটা হলো Jannat Fashion থেকে প্রায় আশিটার মতো থ্রি পিস নিছিলাম। কেন নিছিলাম জানেন? যে এত পরিমাণ ফেসবুকে ওদের রিভিউ দেখছি, মানে আড়াইশো টাকা করে শুরু করে স মানে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত কাপড় চোপড় নিতে পারবেন। তো বিদেশ থেকে গিয়ে আমি ওই জান্নাত ফ্যাশনে যাই, যেহেতু আমি কাপড় চোপড় নিয়ে আসি অনেক, আর রিজনেবল প্রাইস দেখছি, আর দেখছি যে হোলসেল। আর আমি যখনই যাই তখনই থ্রি পিস অনেক নিয়ে আসি, মানে পনেরো বিশটা পঞ্চাশটা তিরিশটা করে থ্রি পিস নিয়ে আসি, যাতে আমার সারা বছর মানে দুই বর আড়াই বছর চলে যায় এবং আমার বন্ধু বান্ধব আছে তাদেরকেও যাতে গিফট দিতে পারি। তো ভাবলাম কি যে যেহেতু এত বেশি ফেসবুকে দেখতেছি, তো ওদের ওখান থেকে কিছু ড্রেস আমি নিয়ে আসি। তো গেলাম, যাওয়ার পর দেখলাম ও বাবা, কোয়ালিটি খুবই ভালো, মানে এত সুন্দর সুন্দর dress, two piece three piece, তারপরে ওয়ান পিস। এগুলো আমি ওয়ান পিসগুলো নিয়ে আসছি ভাই বোনেরা, আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, আমার ঘটনাটা বলি। এগুলো সব টু থ্রি পিস। তো ওনার ওখান থেকে আমি অনেকগুলো ড্রেস নিছি, সবগুলো সেলাই করা ড্রেস। আমি ওনাদেরকে বলছি যে আপু একটু সেলাই যদি করে দেন তাহলে আমার জন্য ভালো হয়, কারণ আমি যেহেতু বাইরের দেশে থাকি আর সেলাই করারও কষ্ট হয়। তো বলছে যে ঠিক আছে। তো প্রত্যেকটা মানে আমার ইয়ে অনুযায়ী সেলাই করে দিছে, এত সুন্দর করে সেলাই করে দিছে। আবার কিছু ইয়ে আছে যে দেখেন এগুলা এখন চলতেছে খুব, এগুলা এগুলাও নিছি আমি, দাও নিছি, এই ড্রেসগুলাও নিছি। দেখেন কতগুলো ড্রেস নিছি, এই ড্রেসগুলোও নিছি। আমি সবগুলো আবার আপনাদের খুলে দেখাবো। এই ড্রেসটাও নিছি, আপনারা আবার ভাইবেন না যা ভাবতেছেন সেটা না, আমি বলতেছি। এই ড্রেসগুলো নিছি, প্রতিটা ড্রেস দেখেন, মানে আমার পছন্দের প্রত্যেকটা ড্রেস নিছি। যা ইচ্ছা ছিল মানে দশটা বা বারোটা নিব, কিন্তু এত রিজনেবল প্রাইস দেখে আমার সত্যি মানে লোভ সামলাইতে পারি নাই, কারণ এত রিজনেবল প্রাইসে আমি কোথাও পাবো না। আমি আরো কয়েকটা বাটপাড়ের দোকানে গেছি, যাওয়ার পরে দেখছি যে কম্পারেটিভলি ওই Jannat Fashion ওই আপুর দোকানের কোয়ালিটিও ভালো, প্রোডাক্টও ভালো এবং রিজনেবল প্রাইস। এবং যারা বিজনেস করতে চায় তারা যদি ওনার কাছ থেকে মানে প্রোডাক্ট নেয়, আমি বিশ্বাস করি যে অনেক ভালো করবে। বাটপারদের মাঝেও যে ভালো মানুষ আছে তার প্রমাণ হচ্ছে জান্নাত ফ্যাশনের জান্নাত আপু।
আর একটা কথা কি, যারা মানে নতুন উদ্যোক্তা তাদেরকেও সে হেল্প করে আসতেছে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি স্টিচ করে নিচ্ছি, মানে আপনারা যদি সেলাই ছাড়া নিতে চান সেলাই ছাড়া নিতে পারবেন, আবার যদি সেলাই করে নেন তাহলে আপনারা সেলাই করেও কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। আমি প্রত্যেকটা ড্রেস সেলাই করে নিয়ে আসছি, তাই সেলাই অনেক দাম, সেই জন্য আমি সেলাই করে নিয়েছি। এই ড্রেসটা খুবই সুন্দর, আমি এটা ঈদের ড্রেস হিসেবে নিয়ে আসছি। আপনারা বলতে পারবেন এই ড্রেসটা কত টাকা, বা আমি পরে আছি এই ড্রেসটা কত টাকা, আমি একটু দেখাচ্ছি, যদি বলতে পারেন তাহলে মিষ্টি খাবো। কারণ মানে সত্যি ভাই বোনেরা, এত রিজনেবল প্রাইসে আমি জীবনে কোথাও কোনো জায়গায় পাবো না। এই ড্রেসটা দেখেন আপনারা, এই ড্রেসটা আমি ঈদে পরবো, এত সুন্দর। আপনারা বলতে পারবেন এই ড্রেসটা আমি কত টাকা দিয়ে নিচ্ছি? বলেন দেখি, আপনারা যদি কেউ বলতে পারেন আপনাদেরকে আমি মিষ্টি খাওয়াবো ভাই বোনেরা। আমার এত সুন্দর দেখেন ড্রেসটা, হ্যাঁ আবার ঈদ নিয়ে যাও, দেখেন ওড়নাটাও মানে আমার কাছে এত ভালো লাগছে। ঈদের ভিতর তো আমি পরবো নিয়ে, আপনারা দেখতেই পাবেন। এই দেখেন এই সুত আর প্যান্টটাও অনেক সুন্দর কাজ।
আপনারা চান তাঁতের থ্রি পিস তাও পাবেন, বাটিকের থ্রি পিস চাইলে তাও পাবেন, আবার বাটিকের শাড়িগুলোও পাবেন। ও সব ধরনের থ্রি পিসই ওখানে আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, যেটা আপনারা নিতে চান সেটাই নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন, এছাড়া আমার মতো যারা এমনিতেই নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এই ধরনের ওয়ান পিস ওনার দোকানে অনেক আছে। আমি দুইটা নিচ্ছি, একটা আমার ননসের জন্য, একটা আমার জন্য। এত সুন্দর ওয়ান পিসের প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এছাড়া আমার কালো ড্রেসটা পরে আছি, এটার প্রাইস শুনলেও অবাক হয়ে যাবেন। আবার আর একটা দেখাচ্ছি, এইটা, এই ড্রেসটার দাম শুনলে অবাক হবেন, সত্যি অবাক করার মতোই রে ভাই বোনেরা।
তারা
যারা নতুন উদ্যোক্তা বা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই জান্নাত আপুর কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, পেজ লিঙ্কটাও দিয়ে দিব নি।
সাথে
আমি কিছু বাটপাড়ের কাছ থেকে কাপড় চোপড় নিয়ে ঠকছি, তো তাই
তাই এতটা রিজনেবল প্রাইস দেখে এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।